সব খেয়ে নেবি নাকি বল, আমাকে দে।
দেবো না নাকি তোকে মারা, ওরকম করছিস তুই? লে ধর।
কেন আমি পয়সা দিনি?
লে রে মারা ধর তো, পয়সা মারাই ধর। বেশি খায় না, বেশি খায় না।
কি বে নেশা গেল নাকি?
না না ওরা নেশা হইলে হবে মারা, একটু টেনশন।
কিসের টেনশন বে?
লাউড়া বইয়ের টেনশন।
তোর বউ খেলে তুই বড় টেনশনে পড়ে আছিস?
হুম।
আমি ভাবতাম কাদা আমি একা বইয়ে টেনশনে পড়েছি, এখন তো দেখছি মারা তুই তো বইয়ে টেনশন পড়ছিস বে।
হ্যাঁ রে মারা, আগে 6 দিন হয়ে গেল মায়ের বাড়িতে বেড়াইতে গেছে, বাল মুখে ছুঁড়ে আসতে চাইছে না।
ঝগড়া মগড়া করেছিস তাহলে?
ঝগড়া করে আর বাল হবে বইয়ের সাথে? ঝগড়া করলে আর বউকে লাগাই দেবো, বুকা চোদা, তাই ঝগড়া করবো।
তাহলে 6 দিন হয়ে গেল আসতে চাইছি না।
আচ্ছা না, এখন বর্ষার সময় কাজকর্ম নাই, পয়সা করি নাই, আমি বলছি এখন থাক 2-3 দিন দিয়ে আবার আসবি।
ও নিজের হলে জল নাই, দেখুন বইয়ে দই দিচ্ছি নাকি?
বুকাচ্চোদা এখন কাজ আছে বল?
মেলা কাজ গেলেই হবে।
বালের কাজ, পাট ছাড়ানোর কাজ একদিন গেলাম, বাল পায়ে সাপ জলটি গেল।
পা ছাড়ানো ছাড়ার কাজ নাই, দেশে মেলা কাজ।
ওসব বালের কাজ আমার পছন্দ হয় না।
তা হবে কি করে, বসে বসে খেতে পেলে কারবার কাজ পছন্দ হয়? বে সন্ধ্যে লেগে গেলে বে, রাত লাগিয়ে চলে বাড়ি চ।
তুই যা মারা, আমি যাবো না, আমি বাড়ি গিয়ে কি করবো?
যাবি না তো তুই থাকবেই তো?
হ্যাঁ আমি এটা থাকবো, তুই যা।
বেশ তাহলে তুই বস, আমি চললাম বাড়া, রাত হলে আমার বাবা ক্যাচ ক্যাচ করবে।
তুই শালা যা, শালা বউ পাগলা বিবের গোলাম, তুই যা।
কাছে তো আমি বিবির গেলাম।
গান মারাতে বাড়ি যাওয়ার লেগে তো তাড়াহুড়ো মারাছিস। কি বলে বাড়ি যাওয়ার লেগে তো তাড়াহুড়ো, তাইলে কিসের লেগে? তুই তো গোলামি বটে।
কাছে তো বাড়ি যেতে হবে না, তো বাড়ির মানুষ।
যা রে ভাই যা, আমি তোকে আটকে রাখিনি, যা।
ঠিক আছে কাকা আমি চললাম।
হুম ভাই যা।
কি গো, রাত 8টা 9টা বাজতে চললো, কোথায় ছিল কোথা তুমি? শুনতে পেয়েছিল নাকি? কোথায় ছিল কোথা তুমি এতক্ষণ?
হলিমের দোকানে বসে বসে চা খেয়েছিলাম।
হলিম মাতারির বেটা আমার হলিমের দোকানে বসে বসে চা মারাইছিল। আর এইদিকে যখন সন্ধ্যে 7টা বাজলে বাড়ি আসতে হবে, সেই হুঁশ কি আমার নাই?
ও মন করো কেন বলো দেখিনি তুমি, সব বেটা ছেলেরাই তো কোনো বাড়ির বাইরে আছে, এই তো আমি এলাম, এখনো কেউ যায়নি দেখো গা।
সবার সাথে তোমার কি সাথে? সবাই টাকা পয়সা জড়ো করে জমা করে রেখে দিয়েছে, কাল কি খাবে সেই চিন্তা তাদের নাই কো, কিন্তু তোমার যাতে হে কালকে তুমি কি খাবা?
সকালবেলা কাজে যাবো তো আমি।
কাজে যাবি? ফাটা কুকুর বেটা তো কাজে যাবি? তোরা 9টা 10টার সময় বাড়ি আসছিস, দেশে শুয়ে পড়ছিস, দিয়ে তোকে গুত্তু মেরে মেরে তুলাই দিয়েছি, তারপর তোর ঘুম ভাঙছে, এত কাজে যাবি বলছিস।
তুই তো গাড়ি করছিস কেন বউ, আমি তো স্বামী হয় না।
তুই বালের স্বামী আমার, তুই আবার কিসের স্বামী? তুই যদি স্বামী হতিল বইয়ের দুঃখ কষ্ট বুঝতিল।
কেন আমি কি দুঃখ কষ্ট তোর বুঝি না? সবই তো বুঝি।
তুই বাল বুঝিস, বাল মুখে ছুড়া।
ই গিরে স্বামীকে কেউ ছোড়া বলে? আমার এখানে কেমন কথা দেখবি কিনা, সমাজের লোকে শুনলে কি বলবে বলতো?
সমাজ ভাতারির বেটা আমার সমাজ মারাচ্ছিস, বাড়িতে খেতে পেয়েছি না, পিনতে পেয়েছি না, সমাজ মারাই দিয়েছো তুমি।
কেন কালকে তো 170 টাকা কাজের মজুরি এনে তোকে দিলাম, কি করলি টাকাটা?
ফাটা কুকুর বেটা 170 টাকার এই বাজারে কোনো মূল্য আছে? হ্যাঁ ফাটা কুকুর বেটা, এখন 300 মাছের দাম কত রে? ফাটা কুকুর বেটা, কাল যে 170 টাকা এনে দিয়েছিলি, মারাচ্ছিস। কেলা চুদা 300 মাছের দাম 65 টাকা রে, বোকা চুদা 300 মাছের দাম 65 টাকা। থাকবে আর 105 টাকা রে কেলা চুদা, থাকবে আর 105 টাকা। তোর এই 105 টাকাতে চাল, ডাল, আলু, পেঁয়াজ, ঘষি, আদা, রসুন, হলুদ, মরিচ, লঙ্কা এগুলো কি উড়ে আসবি লাই? হ্যাঁ ফাটা কুকুর বেটা, এগুলো কি উড়ে আসবে?
ও মন করছি কেন রে বাবা, যা ইনকাম করছি তাই তো তোকে এনে দিচ্ছি নাকি বল?
তোর ওই ইনকামে হচ্ছে না, ইনকাম বেশি করে করতে হবে তোকে।
ইনকাম বেশি করে পাবো কোথায় বাবা, যা মজুরি দেবে তাই তো আমি তোকে এনে দেবো নাকি?
হ্যাঁ ফাটা কুকুর বেটা, ইনকাম যখন নয়তো বিয়ে মারাইতে কে বলেছিল তোমাকে? মাথায় মারবো, পতি লাই করে দিয়ে মাথা ভুলু করে দেবো।
গান মারাইছি, যার ইনকাম আছে সেও বিয়ে করছে, যার ইনকাম নাই সেও বিয়ে করছে, আমি করলি দোষ।
তা তোকে চিন্তা ভাবনা করতে হবে না? আরে
ভালো চিন্তা ভাবনা করবো, কি আর চিন্তা ভাবনা করবো আমি?
কি
যা বলছি বাড়া ঠিকই বলছি, কি চিন্তা ভাবনা করবো, কি চিন্তা ভাবনা বল। একদিন যা তো বাড়া আমার এই কাজ করে দেখে আয়, কত ধানে কত চাল দেখ গা, পিঠে দাঁড়িয়ে সেঁটে যাবে। গান মারাইছে, ঘরে বসে বসে ভালো মন্দ পেঁচায় খেয়েছি তো, আর বড় বড় কথা।
কি কি ভালো মন্দ খেয়েছে রে ফাটা কুকুর বেটা, কি ভালো মন্দ খেয়েছে?
যেইটাই পেয়েছিস ওইটাই বেশি।
ফাটা কুকুর বেটা শুয়োরের বাচ্চা, বিটা যে করেছিস বউয়ের কাছে শুবার বেলা যে শুস, শুয়ার পরে বউকে যে কি ভালো মন্দ দিতে হয়, খেতে দিতে হয়, সেটা কি তুই জানা আছে?
অত আমার জানা নাই ভাড়া।
কাদা কুকুর বেটা জানা নাই, জানা নাই তো তোর ভরার লেগে তো হামলা কামড়ি করছিস কেন রে?
কি ব্যাপার বল দেখিনি বউ ভাড়া তোর, হ্যাঁ বাড়ি এলাম যেটি ভাত মাত দিবি, একটু শুভ পা হাত পা টিপি দিবি, একটু মাথা ফাতা টিপি দিবি, নাকি পায়ে পা লেগে ঝগড়া করছিস? তোর কি বাড়া আমার সাথে সংসার করার ইচ্ছা নাই নাকি? হ্যাঁ বলতো।
না, তোর সাথে আমার আর সংসার করার ইচ্ছা নাই, তোর সাথে অনেক সংসার করেছি, আর সংসার করতে ভালো লাগছে না, তোমাকে ডিভোর্স দিতে।
তুই নিজে নিজে ডিভোর্স দিলি, আমি তোকে ডিভোর্স দিতে পারছি না।
তুই ডিভোর্স দিতে পারবি না, তোমাকে খেতে দিতে পারবি না, আমি কাঠের পুতুলের মধ্যে তোর বাড়িতে বসে থাকবো নাকি?
তাহলে নাম কর তাইলে।
আমি নাং করবো, আমি নাং করবো। এ পাতা কুকুর বেটা, এ কাদা কুকুর বেটা, এ দোয়ানি কুকুর বেটা, এ পুচানি কুকুর বেটা, নাঙ্গি যদি করবো তাহলে তোর ঘরে এলাম কিসের লেগে রে? এ পাতা কুকুর বেটা, তাহলে তো আমি নাং করতেই পারতাম রে।
এ এটা আমার ঝগড়া করছিস কেন বল দেখিনি বাড়া? তুই কি বাড়া সাপের পাঁচ পা দেখলি নাকি? খাদা এমন করলি কিনা বাড়ি থেকে পালাবো বলে দিছি, তুই জন্য আমার কাছে জানা সহ্য হয়েছে না বলে দিছি বউ।
পালা, তুই পালিয়ে যা, তুই মর গাজা, তুই জন্য আমার আর সহ্য হচ্ছে না।
মাং মারানি ঢিবলি চুদি কেলা চুদি মাগি ভাতার বলে মাইছে না, খালি তুই তুকারি মারাইছি। ওর মা যেমনি ওর বাপকে তুতুকারি করে, ও আমাকেও তাই ভেবেছে।
খবরদার আমার মা বাপকে এখানে মাঝে নিয়ে ভরবা না বলে দিলাম তোমাকে আমি।
তা তুই বাড়া এমন করছিস কেন? সব সময় স্বামীর সাথে ঝগড়া করে লাই বাড়া, তোকে পাগলা কুকুরে কামড়েছে নাকি?
ট্যাঙ্গা চুদা মিনসে পকটি সুদা ভাতার, চকাটি চুদা ভাতার।
এই পকটি সুদা ভাতার ছিল বলে পার পেয়ে গেছিস, নাহলে পার পেতিস না। তোর বাপ মা তাই তোকে কাশ্মীরে বেচতো।
কাশ্মীরে বেরিয়ে ভালো থাকতাম রে, তোর ঘরে এসেছি কি যন্ত্রণায় পড়েছি তা আমি জানি।
আমিও বিশাল যন্ত্রণায় পড়ে গেছি তোকে বিয়ে করে।
কাদা কুকুর বেটা আমাকে বিক্রি যন্ত্রণায় পড়ে গেছিস তো?
এই আমি জানি না বউ, তোমার ঘুমুগা বাড়া বকাই না যা, মাথার বাড়া যন্ত্রণা হয়ে গেলে তুই কথা শুনি শুনি তুই শুকা যা।
কাদা কুকুর বেটা দাঁড়া, তোর ব্যবস্থা খুব কড়া ভাবেই করবো আমি। কাদা কুকুর বেটা এই খাটের উপরে শুইতে এলি, তোর মুখকে আজকে মারবো ঝাঁটা দেখ আমি। তোকে আমি অনেক ভালোবেসেছিলাম, আর তোর প্রতি আমার একটু ভালোবাসা নাই, তুই খাটে শুইতে এলি, তোর বুককে লাত মারবো দেখ আজকে। কাদা কুকুর বেটা, হ্যাঁ কুকুর বেটা, সুব্বা বইয়ের কাছে সুব্বা।
বউ রে খুব খারাপ হয়ে গেছি বউ, তোর কথা কিন্তু আমার জানা সহ্য হচ্ছে না।
বেরো কাদা কুকুর বেটা, তুই জানা সহ্য হোক আর না হোক তুই মর, তুই বুড়ি উচ্ছনে পাই মালে চলে যা। তাও এই রূপার আর মনে কোনোদিনও দুঃখ হবে না, তুই যে আমার ভাতার, তোকে অনেকদিন আগে থেকেই মন থেকে আমি মুছে দিয়েছি।
তোর নাং ফাং আছে ওই জন্য আমাকে মন থেকে মুছে দিয়েছিস?
নাং ছিল না ফাটা কুকুর বেটা, নাং ছিল না, তোর ব্যবহারের গতিকে নাং আমি ধরে আনবো দেখবি।
নাং ধরিলে আনবি?
তা কি করবো, নাং ধরে আনবো না তো?
দিয়ে তোর নাংটা সেটার পাকান মারবে।
মারবি তোরা ফাটা কুকুর বেটা, তাকে মারার লেগেই তো ডাকবো।
তোর পাকানে অ্যাসিড মেরে দেবো বউ, কথাবার্তা মেপে যাবি বল, আমি তো স্বামী রে।
তো বালের স্বামী রে বাল মুকু।
আমি বালের স্বামী।
তা বালের স্বামী তো বটে তুই।
এ চুপ করে শোনো বাবা, হাতারি মাগি মাথা গরম করি না, চেলিয়ে ঘাড় ভেঙে করে কাপড় খুলে করে মেরে খাবো বাড়ি থেকে।
আয় ফাটা কুকুর বেটা মার গায়ে, তোর হলের বিচি টিপি দেবো আয়।
হলের বিচি টিপে দিবি? খান কি মার খাবি লালো?
ফাটা কুকুর বেটা মারবি, ভালো মন্দ খেতে দিতে পারছি না আর মারবিও। ওর মার খাওয়া লেগে মনে হচ্ছে আমি এই রয়েছি, গায়ে হাত দিয়ে দেখ, তোর হাত পা ভেঙে দেবো আমি।
হ্যালো মাং মারানি, এটা গান মারাতে ঝগড়া করছিস কেন? আমি বাড়ি এলাম, আমাকে দুটো ভাত ভাত দিবি, আমি খেয়ে দিয়ে শুবো, আমার সাথে পায়ে পা লেগে ঝগড়া করছিস কেন তুই?
ও ফাটা কুকুর বেটা, ও সাপে কুকুর, ও বাজ পাড়া, ভাতটা কোথা থেকে আসবে? ভাতটা যে তুমি খাবা, যে গিলবা, কোথা থেকে ভাতটা আসবে?
এ এটা আমি কাজ করে পয়সা নিয়ে আনছি না?
ক টাকা এনেছিস তুই?
তুই তো কাজ করবি না বউ, বলে দিলাম তোকে আমি, আমার একটা মান সম্মান আছে বাড়া বল, পেট কিচে আগার দিয়ে কথা বলি না।
প্র্যাকটিস ভাতারের বেটা আমার প্র্যাকটিস মারাইতে এসে। অত যদি তোর প্র্যাকটিস তাই নিতে ঘরে বস্তা বস্তা চাল, বস্তা বস্তা ডাল, বস্তা বস্তা আলু, বস্তা বস্তা পেঁয়াজ, বস্তা বস্তা টাকা, তবে প্র্যাকটিস আসবি রে।
বস্তা বস্তা এনে দেবো, আর তো খানকি মাগে বসে বসে খাবি।
হ্যাঁ তা খাবো না, ফাদা কুকুর বেটা তুই যে আমাকে বিয়ে করেছিস, তুই খাবি না তা কে খাবে রে?
তুই খানকিকে যে খাবে তার কাছে চলে যা, তোকে আমি আর খাইতে পারছি না।
খাইতে পারবি না, তোর হাড় খাবো, তোর মাংস খাবো, তোকে চিবিয়ে চিবিয়ে খাবো, তোর চামড়ার ডুগডুগি বাজাবো, তবে তোকে আমি ছাড়বো দেখবি। কাদা কুকুর বেটা আমার ফুলের মতো সৌন্দর্য জীবনটাকে নষ্ট করে দিল। কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটাকে কেন মইতে যে বিয়ে করেছিলাম, ছি।
আমি তোকে বিয়ে করতে গেলাম নাকি?
ও কাদা কুকুর বেটা তুই যাসনি তা কি হবে, তোর বাপ তো গিয়েছিল আমাকে দেখতে, তোর বাপই তো আমাকে দেখে পছন্দ করলো, বললো এটা আমার ছেলে পটকির সাথে ভালো মানাবে।
তা মানাই কি কইলো তোর সাথে আমার? তুই তো আমাকে রাত দিন গাল দিচ্ছিল, ভাতার বলে মানছিস না, আর মানবে বলে মনেও হচ্ছে না।
ভাতার তাকেই বলতে ইচ্ছা হয় যার ইনকাম থাকে, তুই তো চার পয়সা ইনকাম নাই, তোকে ভাতার বলতে কি ইচ্ছা হয় বল?
তাই ইনকাম ওয়ালা ভাতার একটা খুঁজে লিগা।
খুঁজবো তো, দাঁড়া সময় হোক খুঁজে নেবো।
খোঁজ গা, খোঁজ গা, যা।
কাদা কুকুর বেটা জীবনটা জং ধরিয়ে দিল।
কি রে শুই পড়লি, ভাত ভাত দিবি না নাকি আমাকে?
কে ওকে ভাত দিবে? ওই রান্নাঘরে ভাত খোলা আছে, খেয়ে লেগে গুদি সুগু।
তুই এনে দিবি না ভাত?
না আমি এনে দেবো না। বালে সুখ সুখ আমার দরকার নাই।
এইভাবে যদি স্বামী স্ত্রী রাত দিন ঝগড়া অশান্তি হয় না, সে সংসারে কোনোদিনই সুখ।